চুয়ান্নতম জাতীয় সুরক্ষা সপ্তাহ পালন করা হলো বিদ্যুৎ দপ্তরের তরফে। বিদ্যুৎ বন্টন কোম্পানির চাঁচল মহকুমা অফিসের উদ্যোগে এই সুরক্ষা সপ্তাহ পালন করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, বিদ্যুৎ অপচয় রুখতে ও মানুষকে সচেতন করতে মহকুমা সদর চাঁচল জুড়ে এদিন পরিক্রমাও করা হয়। সামিল ছিলেন শতাধিক বিদ্যুৎ কর্মী। বিদ্যুৎ মানে বিপদ। কোথাও তার ছিঁড়ে পড়ে থাকলে বা বিদ্যুৎ খুঁটি হেলে পড়লে নিজেই সেই কাজে যাবেন না, তার জন্য বিদ্যুৎ দপ্তরে জানাতে হবে। দৈনন্দিন জীবনে বাড়িতে ব্যবহৃত টিভি, এসি, বাল্ব ও পাখা প্রয়োজন মতো ব্যবহার করুন। এলাকায় বিদ্যুৎ কর্মীরা কাজ করতে গেলে তাদের সঙ্গে সহযোগিতা করুন। একাধিক বিষয়গুলি তুলে ধরা হয়েছে। এদিন স্থানীয়দের কাছে বার্তাও দেওয়া হয় বিদ্যুৎ দপ্তরের তরফে। সে সঙ্গে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা নিজেকে সুরক্ষায় রেখে যাতে কাজ করেন, সেই কথাও তুলে ধরেন বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল। ফলো, লাইক ও শেয়ার করুন। স্বল্প খরচে যে কোনো বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন nine nine three two three six nine seven two six নম্বরে।
আজকে যে আলোচনা সভাটা চলছে সেটা হচ্ছে চুয়ান্নতম আমাদের ন্যাশনাল সেফটি উইক আছে। সেই উইকের পরিপ্রেক্ষিতে আমরা একটা সভা করছি, এটা প্রতি বছরই আমাদের হয়। সেই সভাতে আমরা আমাদের যে স্টাফরা আছে, আমাদের যে কর্মীরা আছে, যারা মাঠে ঘাটে গিয়ে কাজ করে, তাদেরকে কি করে সেফটি মেনটেন করে কাজ করবে সেই ব্যবস্থাটা আমরা শেখাই এবং তাদের কোনো প্রবলেম বা অসুবিধা থাকলে সেটাকে আমরা সলভ করার চেষ্টা করি। তার সাথে আমাদের যে জনগণ আছে, যাদের জন্য আমরা বিদ্যুৎটা দিই, সেই জনগণকেও আমরা সেফটি সম্বন্ধে কিছুটা অবহিত করাই এবং তারা সেই সেফটি নিয়ে যাতে নিজে হাতে কাজ না করে আমাদেরকে ইনফরমেশন দিয়ে আমাদের লোকজনকে দিয়ে কাজ করায়, তাহলে সুবিধা হয়। আপনি যেটা বললেন কদিন আগে একটা ইনস্ট্যান্ট করেছে, কোনো ইনস্ট্যান্টই আমাদের কাছে কাম্য নয়, কিন্তু সেটা একটা আনঅথরাইজড কাজ করতে গিয়ে হয়েছিল, যে কারণে আমরা সেই বিষয়টা নিয়ে খুব বেশি কিছু বলতে চাইছি না। দেখুন, আমরা কিছু কিছু এলাকায় অলরেডি মাইকিং করা শুরু করেছি, যাদের যাদের বকেয়া বিদ্যুৎ আর বিল আছে তারা যেন বিলটা খুব তাড়াতাড়ি দেয় এবং তার সাথে আমাদের বুকিং ধরার যে সিস্টেমটা বা যারা অবৈধভাবে বিদ্যুৎ দিচ্ছে তাদেরকে অ্যারেস্ট করার যে সিস্টেমটা, সেটা আমাদের কনস্ট্যান্টলি চলে, প্রতি সপ্তাহে প্রতি উইকেই চলে। সেইভাবে আমরা কিছুটা অ্যারেস্ট করার চেষ্টা করছি। তার সাথে আমরা আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে কিছু কেবিল করে দিচ্ছি, যেখানে আগে রাস্তার মাঝখান থেকে হুক করতে পারতো না, এখন কেবিল করাতে আশা করছি সেই হুকিংটা অনেকখানি বন্ধ হবে। তাতে আমাদের জনগণের সহায়তা খুব ভালো করে লাগবে, কারণ প্রচুর জায়গায় আমাদের কেবিল করতে গিয়ে কিছুটা বাধা পাচ্ছি। আমাদের জনগণের কাছে রিকোয়েস্ট থাকবে যে তারা যেন খুব তাড়াতাড়ি আমাদেরকে সেটা কেবিল করতে সাহায্য করে। তা দেখুন, আপনারা বক্তব্য শুনলেন কিছুক্ষণ আগে সাহেবরা সবাই বললেন যে আমরা একটা এমার্জেন্সি ডিপার্টমেন্ট এবং আমাদের খুব জরুরি ডিপার্টমেন্ট। এবার ধরুন আমাদের যারা কাজ করে তাদের সংখ্যাটা মিনিমাম থাকে, এবার সেইখানে একসঙ্গে যদি দুটো বা তিনটে জায়গায় প্রবলেম হয়ে যায় তাহলে আমরা কিন্তু সময় মতো সেই জায়গাগুলোতে পৌঁছাতে পারি। যেটা কাছের বা যেটা ইম্পর্টেন্ট সেই জায়গাটা আগে করে দূরের জায়গাটা একটু টাইম লাগে। আমরা জনগণের কাছে রিকোয়েস্ট থাকবে যে তারা একটু ধৈর্য ধরে আমাদের সাথে কোঅপারেট করুক, তাহলে আমরা টাইমলি তাদেরকে সেফ ভাবে কাজ করে সাহায্য করব।
তোর ভাতিজাটা লে, তোর ভাতিজা লে। আজ ওনা ঢুকেছে ভাই সেফটি।